সেন্টিমিটার আছে, এটার অর্ধেক পর্যন্ত যদি থাকে, ঠিক আছে, আপনার পানি জমিতে পানি দেওয়া লাগবে না। উপর থেকে কিন্তু মনে হবে যে জমিতে পানি নাই, তখন কিন্তু আপনারা কিন্তু হাই উদাস করেন কি আমার জমিতে পানি নাই, পানি দেওয়া লাগবে, পানি দেওয়া লাগবে। কিন্তু নিচে কিন্তু ঠিকই কিন্তু পানি আছে। এটা কিন্তু বোঝা যাবে শুধু এই পাইপের মাধ্যমে।
প্রিয় viewers, online channel Adbhut vision HR multimedia আরেকটি গুরুত্বপূর্ণ আকর্ষণীয় ফুটেজ নিয়ে হাজির হলো। পুষ্টি উৎপাদন, উদ্যোক্তা তৈরি, পরিবেশ বান্ধব চাষাবাদ, পার্টনার ফিল্ড স্কুল PFS, ধান ও কৃষক সেবা কেন্দ্র, স্থান হাটিপাড়া, হাটিকুমরুল, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। কৃষি উপসহকারী অফিসার মোহাম্মদ জুয়েল রানা আজ আমাদের এই পার্টনার কৃষি উন্নয়ন প্রকল্পের সহযোগী। দ্বিতীয় দিনের ক্লাসটি ছিল আজ খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বললেন। ধৈর্য সহকারে বিষয়গুলো যদি আমরা শ্রবণ করি তাহলে অবশ্যই আমাদের সুফল নিশ্চিত ইনশাল্লাহ। তাই আমি আর কথা বাড়াইলাম না, বক্তার বক্তব্যগুলো সঠিকভাবে শ্রবণ অবশ্যই করুন।
দেখেন এখানে আমাদের কি বলছে যে ধানের সম্প্রতি উদ্ভাবিত 100 ও 100+ জাত ব্যবহারের গুরুত্ব, ধান PFS মডিউলের প্রধান প্রধান বিষয় পরিচিতি, ঠিক আছে। আচ্ছা, আপনি এটা পরে লিখবেন, সমস্যা নেই, এখন লেখার দরকার নেই। হ্যাঁ, আপনারা হচ্ছে মানে ইম্পর্টেন্ট বিষয় যেগুলো মনে হবে যে খুব গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো আপনারা লিখে নেবেন, ঠিক আছে। বা যদি লিখতে যদি সমস্যা হয় তাহলে দেখা যাচ্ছে যে পরে যে ভালো লিখে, হ্যাঁ, এখানে তাদের থেকে আপনারা লিখে নেবেন, সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা,
লিখে দেওয়া।
তারপরে এখানে আরেকটা বিষয় আছে, দেখেন
আচ্ছা আচ্ছা, পরে।
যে পরিবেশ সম্মতভাবে লাভজনক ও নিরাপদ ধান উৎপাদনের মূল কৌশল। আসলে আমরা তো ধান উৎপাদন করি, হ্যাঁ, সেটা আসলে পরিবেশ বান্ধব কি হয় অনেক সময়?
ওইরকম তো এই নাই।
হ্যাঁ, আসলে কিভাবে মানে ধান উৎপাদন করলে পরিবেশ বান্ধব হবে সেই বিষয়টা আজকে কিছু কিছু বিষয় আছে। যেমন এখানে দেখেন আছে যে AWD পদ্ধতিতে সেচ, জৈব সার, সবুজ সার ব্যবহার, তারপরে ন্যূনতম ইউরিয়া সার ব্যবহার, ঠিক আছে, এই বিষয়গুলো আছে। তারপরে আপনার আছে পার্চিং আছে, আলোকপাত আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কাকে কাকে গ্রুপ করে দিয়েছিলাম মনে আছে তো নাকি? হ্যাঁ, আচ্ছা, আপনি এবার বসেন ভাই, আপনি বসেন,
তুমি আছো রক্ত। হ্যাঁ, রফিকুল তো।
বলেন তো দেখি এক নম্বর গ্রুপ কে কে ছিল বলেন তো দেখি, মনে আছে কিনা দেখি আমি একটু। এই যে 15 সেন্টিমিটার আছে, এটার অর্ধেক পর্যন্ত যদি থাকে, ঠিক আছে, আপনার পানি জমিতে পানি দেওয়া লাগবে না। উপর থেকে কিন্তু মনে হবে যে জমিতে পানি নাই, তখন কিন্তু আপনারা কিন্তু হাই উদাস করেন কি আমার জমিতে পানি নাই, পানি দেওয়া লাগবে, পানি দেওয়া লাগবে। কিন্তু নিচে কিন্তু ঠিকই কিন্তু পানি আছে। এটা কিন্তু বোঝা যাবে শুধু এই পাইপের মাধ্যমে, বুঝতে পারছেন?
জি।
হ্যাঁ, না না, আপনার জমিতে মোটামুটি আপনার ধরেন 1 বিঘা জমিতে 4 থেকে 5টা যদি আপনি হচ্ছে এই ধরেন চিহ্নিত করে নিলেন, হ্যাঁ, ধরেন হচ্ছে 4 জায়গায় 4টা খুঁটি এই পাইপটা গাড়বেন, তাহলে আপনি বুঝতে পারবেন পানি আছে কিনা।
এটা জাস্ট মানে পানি আছে কিনা মাপার জন্য আর কি, মিটারের মতো কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা দিলে কি হবে যে আপনার এই যে বারবার কিন্তু সেচ দেওয়া লাগতেছে না জমিতে, ঠিক আছে, সেচ খরচ কিন্তু কম হবে। এই যে আপনারা যে 1 বিঘা জমি যে ধান চাষাবাদ করেন, কত টাকা লাগে বলেন তো সেচ দিতে?
প্রচুর টাকা লাগে। তার মধ্যে মনে হয়
হ্যাঁ, আচ্ছা, আর একটা বিষয় আপনাদের কি জানা আছে, 1 কেজি ধান উৎপাদন করতে কত লিটার পানি লাগে? কারো ধারণা আছে?
এইরকম ধারণা।
হ্যাঁ,
না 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 না, এর ধারণা না।
ধারণা নাই। আচ্ছা, এইটা আমাদের আছে, আমাদের যে সায়েন্টিফিক অফিসাররা আছে বিভিন্ন আপনার হচ্ছে গবেষণা কেন্দ্রে, তারা এই জিনিসটা উদ্ভাবন করছে। হ্যাঁ, 1 কেজি ধান উৎপাদন করতে প্রায় 3000 থেকে 3500 লিটার পানি লাগে
ধানে।
1 কেজি ধান উৎপাদন।
এক কেজি ধান উৎপাদন করতে।
বুঝতে পারছেন? কারো কি বিশ্বাস হচ্ছে?
রস।
মানে শুরু থেকে ধরেন ধান যে আপনি চারাটা করবেন, ধরেন চারা করতে দিলেন, আজকে চারা ফেলেলেন এবং ধান আবার ওই যে মানে ফুলে যে আপনার পরিপক্ক ধান হবে ওই ধান পর্যন্ত 1 কেজি ধান উৎপাদন করতে 3000 থেকে 3500 লিটার পানি লাগে।
জি জি
এটা ভ্যারি করে, ধরেন রাজশাহীতে বেশি লাগবে, ওইদিকে তো ধরেন শুকনা এলাকা, আবার যে এলাকা ধরেন একটু ভিজে থাকে বা ওই এলাকায় কম লাগবে, এই জন্য ওই যে 3000 থেকে 3100 লিটার পানি।
হ্যাঁ, ও
তাহলে দেখেন 1 কেজি ধান উৎপাদন করতে যদি এত পানি লাগে, আর আমরা হচ্ছে কি করি, যখন তখন পানি দিই।
এত পানি লাগে।
যেমন এই যে কালাম ভাই আছে, যে আপনার স্ক্রিম আছে না, আপনি যদি এই পদ্ধতিটা ব্যবহার করেন তাহলে আপনার সেচ খরচ কম লাগবে না?
আচ্ছা আচ্ছা,
সেচ খরচ মানে পানি কম দেওয়া মানেই তো আপনার দেখা যাচ্ছে যে ডিজেল কম লাগবে বা আপনার হচ্ছে যে কারেন্ট বিল কম লাগবে, তাই না?
বিদ্যুৎ খরচ কম,
হ্যাঁ,
তাহলে এটা কি বুঝতে পারছেন? এটা কিভাবে করা হবে বুঝতে পারছেন? কেউ বলতে পারবেন? হ্যাঁ, আপনারা জমিতে ধান লাগানোর মোটামুটি 5 থেকে 7 দিন পরে জমিতে এই পাইপ কিনতেও পাওয়া যায়। আবার যদি মনে করেন যে 2 লিটারের বোতল আছে না, বা 1.5 লিটারের বোতল, মাম বোতল দেখেন চিকন লম্বা, ওইটাও নিচে ছিদ্র করে দিয়ে ওইটা নিচে আপনি দেখা যাচ্ছে যে এই যে এইরকম ইয়ে দিয়ে গর্ত করে ওখানে ওইটা পুঁতে দিলে, দিয়ে আসলেন, তাহলে আপনার কিন্তু ওই পাইপও কেনা লাগবে না। পাইপের দাম মোটামুটি 50-60 টাকা করে নিতে পারে। আপনারা যদি মনে করেন যে আপনি মানে জাস্ট দেখবেন বুঝবেন, ঠিক আছে, আপনি ওইটা কিনলেন না, আপনি ওই যদি বোতল দিয়েও যদি করেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার জমিতে কতটুকু পানি আছে।
মাটি থেকে কতটুকু উঁচা থাকে?
এই যে বললাম, এই পাইপটার উচ্চতা হবে আপনার 25 সেন্টিমিটার,
25 সেন্টিমিটার
25 সেন্টিমিটার।
ঠিক আছে? 25 সেন্টিমিটারের মধ্যে আপনার 15 সেন্টিমিটার যাবে মাটির নিচে সেন্টিমিটার। হ্যাঁ,
খালি নিয়ে যান। সেন্টিমিটার তো আমরা বুঝি না, আমার ইঞ্চি গলিকে বুঝি।
হ্যাঁ, এই যে গত মাসে আমার এক কৃষক আছে, ওনার হচ্ছে পাম্প আছে, মানে আপনার 15,000 টাকা বিল আসছে এক মাসে, 15,000 টাকা, ঠিক আছে? তাও উনি মাত্র 7-8 বিঘা জমিতে পানি দেয়, তাহলে 15,000 টাকা মানে তো অনেক, তাই না?
বহুত হ্যাঁ, আর তেল যার আছে তার জি, বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে কি বুঝতে পারছেন? হ্যাঁ, এক বিঘা জমিতে 3 থেকে 4টা, হ্যাঁ, বিভিন্ন অ্যাঙ্গেলে। ধরেন আপনার জমি, ধরেন এইটা হচ্ছে আপনি যতটুকু দিতে পারেন হেক্টর প্রতি, আপনার দেখা যাচ্ছে যে 4 থেকে 5 টন হেক্টর প্রতি, এক হেক্টরে 7.5 বিঘা, এক হেক্টরে 7.5 বিঘা, ঠিক আছে?
5 টন।
তা আপনি চাইলে একটা জমিতে আপনি যত আপনার মানে সম্ভব, আপনি যত সম্ভব দিতে পারেন, মানে ভালো, জমির জন্য ভালো। সবাই কি আসতেছে কি?
500 টাকা
আপনি মাঝখানে যান, মাঝখানে গিয়ে তুলুন, ছবিটা তুলুন, মাঝখানে ছবি তুলুন।
তারপরে তাহলে ভালো করে তুলে দাও। এইটা আসে নাকি?
এটা আপনি বুঝলে তো আপনি জায়গা।